আমিও বানিয়েছি সেই সুন্দর সুন্দর ভাইরাল চুড়িগুলো। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে এই চুড়িগুলো আমি বানিয়েছি এবং চুড়ি বানানোর জন্য কি কি লাগে সেই সব ম্যাটেরিয়ালস আমি আপনাদের সঙ্গে শেয়ার করব।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন সবাই? আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি চুড়ির বানানোর জন্য যেসব ম্যাটেরিয়ালস লাগে সেসবই আপনাদের দেখাবো। এখানে আমি গোল এবং মোটা চ্যাপটা কিছু চুড়ি কিনে এনেছি এবং তার সঙ্গে আমি কয়েকটি চারকোনা চুড়ি কিনে নিয়েছি। চারকোনা চুড়ি আমি কখনো পরিনি, তাই চারকোনা চুড়ি কিনে নিয়ে এসেছি। এবং তার সঙ্গে কিছু পুঁথি, তারপর হচ্ছে জড়ি, আরও কী কী লাগে সেগুলো। এটা হচ্ছে আঠা, এটা হচ্ছে ফ্যাবিকল আঠা মনে হয়, এটা নাকি চুড়িতে দেয়, আমি নিয়ে এসেছি। এবং এখানে আমি কিছু পুঁথি নিয়ে এসেছি, এগুলো পাতার মতো, আবার কিছু কিছু গোল পুঁতিও আছে। তারপর আরেক ধরনের পুঁতি নিয়েছি, এই পুঁতিগুলো কিছুটা দেখতে নাকফুলের মতো, আসলে গোল্ডেন কালার কিন্তু নাকফুলের মতো ছোট ছোট, দেখতে অনেক কিউট, এই জন্য এটা নিয়েছি। এবং এখানে নিয়েছি কিছু ঝুনঝুনি টাইপের, কিন্তু এগুলো ছোট, আসলে এটার নাম কি সেটা তো আমি জানি না, কিন্তু ভালো লাগে দেখতে। চুড়িতে দিলে দেখছি সুন্দর লাগে। ফেসবুক ইউটিউবে দেখতেছি যে আপুরা চুড়ি বানাচ্ছে এবং এগুলো খুবই ব্যবহার করতেছে। এবং এখানে একটা পাথরের লেজ নিয়েছি চুড়িতে দেওয়ার জন্য। আর তার সঙ্গে এই যে একটা চিকন একটা লেজ, এটাও অনেক সুন্দর লাগে দেখতেছি, এজন্য আমি এটাও নিয়ে ফেলেছি। এবং শেষে আমি একটা লেজ নিয়েছি, লেজটা আমাকে খুব ভালো লাগছে। এখন এটা আমি কি করবো সেটা আমি জানি না, ভালো লাগছে দেখেই কিনে ফেলছি। এ সব কিছুই চুড়ির জন্য, মানে এটা খুব সিম্পলভাবে চুড়ি বানানোর জন্য এই সব কিছু আমি নিয়েছি। এখন আপনারা যদি গর্জিয়াসভাবে নিতে চান তাহলে হয়তো আরও অনেক কিছু ম্যাটেরিয়ালস আছে, যেরকম পুঁথিগুলো আরও বিভিন্ন কালারের আছে। আমি এখানে শুধু হোয়াইট কালারের পুঁতিটাই নিয়েছি আর গোল্ডেন কালারের পুঁতিটা নিয়েছি। এখন আমি চুড়িতে সুতোগুলো পেঁচাবো। আপনারা এখানে হচ্ছে রেশমি সুতো ব্যবহার করতে পারেন, আবার এক ধরনের সুতি না, এটা একটু মোটা ধরনের, এটা মনে হয় কোন সুতা বলে আমি জানি না, কিন্তু আমি দেখেছি আমাকে ভালো লেগেছে, আমি নিয়েছি। অ্যাট লাস্ট আমার চুড়ি বানানো শেষ। আসলে চুড়িতে কীভাবে আমি এটা সুতোগুলো পেঁচিয়েছি এবং এটাতে আপনার হচ্ছে পুঁতিগুলো লাগিয়েছি সেটার ভিডিও করিনি, করিনি বলতে ভুল হবে, আসলে তখন ভিডিও করতে ইচ্ছে করছিল না, মনে হচ্ছিল আগে এটা কমপ্লিট করি, কারণ এই চুড়িগুলো বানানোর জন্য আমি খুবই এক্সাইটেড ছিলাম।
আমি সোশ্যাল মিডিয়ায় এত পরিমাণে এই চুড়িগুলো দেখছি যে মনে হচ্ছিল চুড়িগুলো আমি কখন বানাবো আর কখন পরবো। আসলে নিজে বানিয়ে পরার মতো আনন্দ কিন্তু আর কোথাও নাই। যখন আমরা সেটা নিজের হাতে বানাই এবং ওটা যখন আমরা হাতের মধ্যে পরি, শুধু চুড়ি না, কোনো জিনিসই যখন নিজে বানাবো সেটা পুরোপুরি পারফেক্ট না হলেও একটু কম হলেও কিন্তু অনেক ভালো লাগে। মনে হয় যে না, এখানে নিজের একটা ভালোবাসা। আর এগুলো বানানোর জন্য তো অনেক কষ্ট হয়, তাই না? কারণ অনেক পরিশ্রম হয় এবং শেষে যখন এটা সফলতাটা আসে না, তখন আসলে মনে হয় যে সেই কষ্টগুলো আসলেই কিছু না। তাই আপনারাও যদি এই চুড়িগুলো বানাতে চান তাহলে এই ম্যাটেরিয়ালসগুলো দিয়েই সিম্পলভাবে চুড়ি বানানো হয়ে যাবে। আর আমার বাসা দিনাজপুরে, আমি এই সব জিনিস দিনাজপুর থেকেই নিয়েছি, তাই আমি কোনো পেজ সাজেস্ট করতে পারছি না। আজকে এই পর্যন্ত।